রাজ্যে প্রথম দফায় প্রায় 30% ভোটিং মেশিন খারাপ, মান্যতা পাচ্ছে বিরোধীদের ইভিএম বিরোধিতা। এ নিয়ে বর্তমান জল্পনা তুঙ্গে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দিন। এমনিতেই ইভিএম নিয়ে বিরোধীদের দীর্ঘদিনের অভিযোগ, কারচুপির অভিযোগ বিভিন্ন সময় সরব হতে দেখা গিয়েছে বিরোধী দলের। এবার প্রশাসন সূত্রে জানা গিয়েছে, ভোটিং মেশিন কমিশন করতে গিয়ে একের পর এক ইভিএম খারাপ বেরিয়ে এসেছে। প্রথম দফায় ভোটের জন্য যেই সব ইলেকট্রনিক ভোটিং মেশিন পাঠানো হয়েছে তার মধ্যে প্রায় 30% খারাপ বেরিয়েছে। নির্বাচন কমিশনের নিয়ম মতো কোথাও 100টি ইভিএম প্রয়োজন হলে সেখানে এমনিতেই 120টি ইভিএম পাঠানো হয়, অর্থাৎ 120% পাঠানোর নিয়ম। কিন্তু 120-র মধ্যে যদি 30% খারাপ বের হয়, তার অর্থ দাঁড়ায় 120-র অর্থে 36টি খারাপ। অর্থাৎ যেখানে 100টি ইভিএমের প্রয়োজন হয় সেখানে ভালো ইভিএম পড়েছে মাত্র 84টি, সেখানে ইতিমধ্যে 16টি মেশিনের ঘাটতি রয়েছে। ইভিএম যখন প্রার্থীদের নাম ঢোকানো হয়, এই প্রক্রিয়াকে বলা হয় কমিউনিকেশন। এটা ঠিক যে প্রথম দফায় ভোটের জন্য ইভিএম প্রার্থীর নাম কমিশনিং করতে হলে 2-3 দিন হাতে সময় রয়েছে, কিন্তু তার ঠিক যে বহু মেশিন খারাপ বেরিয়েছে। সূত্রের খবর, এই ব্যাপারে মুখ্য নির্বাচন আধিকারিকের সঙ্গে তথা সিও অফিসের সঙ্গে গোসরা আলোচনা হয় খবর।